হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? তো বন্ধুরা, আমি গিয়েছিলাম সাগরদ্বীপের একটা গ্রাম, খুটিকাটা গ্রাম, যেটা মানুষের কাছে অজানা সেই গ্রামটা। এবং সেখানে খুটিকাটা নামটা হয়েছে কী করে, ওইখানে একটা খাল ছিল, ওই খাল কেটে ওই খালের নাম অনুসারে ওই গ্রামের নাম হয়েছে খুটিকাটা। তো বন্ধুরা চলো ওই ভিডিওটা তোমাদের দেখাবো, ওই খালটা কত বড়, ওই খালটা কীরকম পদ্ধতি, ওই খালটা কীভাবে তৈরি হয়েছিল, কত দিন আগে তৈরি হয়েছিল, ওই খালটার নাম অনুসারে ওই গ্রামের নাম হয়েছে খুটিকাটা এবং দুটো গ্রাম ভাগ হয়ে গেছে। ওখানে গিয়েছিলাম, একটা ভাই আমাকে তার একটা চাপে করে নিয়ে গিয়েছিলো, মানে একটা ভেলা, সেই ভেলাতে করে খালের এপার থেকে ওপারে নিয়ে গিয়েছিলো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা চলো দেখাচ্ছি তোমাদের। আর সবাইকে জানাচ্ছি শুভ সকাল, গুড মর্নিং, গুড মর্নিং, শুভ সকাল। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করছি। হ্যালো ফ্রেন্ড, Milandip YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা আমি এখন এমন একটা জায়গায় এসেছি যেটা সাগরদ্বীপের খুটিকাটা একটা গ্রাম। এই একটা খাল, এটা একটা খাল ছিল, এই খাল নাম অনুসারে এখানে খুটিকাটা গ্রাম হিসেবে পরিচিত হয়ে আছে দীর্ঘ কয়েক বছর ধরে, একটা পুরনো হিসেবে একটা দীর্ঘ অনেক বছর ধরে খুটিকাটা নামটা সেই হয়ে আছে এই গ্রামে। কারণ এই খালটা ছিল, এই খালটার নাম খুটিকাটা এবং এই খুটিকাটার নাম অনুসারে, এই খালের খুটিকাটার নাম অনুসারে এই জায়গাটার নাম হয়ে আছে খুটিকাটা গ্রাম। তো দেখো বন্ধুরা, খালটা দেখো পুরো একদম মানে কি বলা যায়, পুরো খালটা অনেক বড় অসার, কিন্তু এই জলটা নাকি খুব মিষ্টি জল, এটা নাকি বলছে। এখন জিজ্ঞেস করছিলাম যে জলটা নাকি মিষ্টি জল এবং এখানে ঝাঁঝি বড় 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 আকারের ঝাঁঝি হয়ে আছে, পুরো ভর্তি হয়ে আছে, যে এই খালে কোনো কিছু মানুষ ব্যবহারও করতে পারবে না। আর খালটা নাকি এখান থেকে অনেকটা লং, অনেকটা লং এবং চওড়ায় দেখো অনেক, দেখো ওখান থেকে দেখলে চওড়ায় অনেকটা। আর আমি এখানে এসেছি সাগর দ্বীপের খুটিকাটা বলে একটা গ্রামে, খুটিকাটা বলে একটা গ্রাম, সেই গ্রামে এসেছি। এবং এখানেও চাষবাস হয়, এখানেও মানুষদের চাষবাস হয়। চারপাশে দেখো যায় চাষবাসের জমি, এখানে চাষবাস হয়। তো বন্ধুরা চলো তোমাদের দেখাচ্ছি ভিডিওটা, দেখতে থাকো। এই যে গাছগুলো দেখছো খাল পাড়ে, অর্থাৎ খাল পাড় বা অর্থাৎ নদীর ধারে যেসব গাছগুলো হয় সেই রকমই টাইপের গাছগুলো এখানে জাস্ট হয়ে আছে। তো সেই সব হয়ে আছে। আর এই যে ছোট্ট ঘর এপাশে, তো এইটা আছে সাগরদ্বীপের খুটিকাটা গ্রাম। এখানে এই বিশাল বড় বিশাল বড় জায়গা নিয়ে, প্রস্তর নিয়ে এই জায়গাটা তৈরি হয়ে আছে। এর নাম হচ্ছে খুটিকাটা গ্রাম। মানে এটা অনেক বড় খাল। অন্যান্য জায়গায় দেখেছি খাল হচ্ছে বড় হয়ে বড় হয়ে সমুদ্রে বা নদীতে তৈরি, নদীতে পড়ে যাচ্ছে, কিন্তু এইখানে দেখলাম যে খাল হচ্ছে, এখানে দেখলাম খাল অনেকটা বড়, অনেকটা চওড়া এবং অনেক দূর উচ্চতা, অনেক দূর মানে চওড়ায় অনেকটা এবং লংয়েও দেখলে এই খালটা অনেক বড়। তো বন্ধুরা চলো, আমি আরও মানে বাইকে করে তোমাদের অনেক কিছু ঘুরে ঘুরে দেখাবো এই খালটার সম্বন্ধে, যে সাগর দ্বীপের খুটিকাটা বলে একটা গ্রাম, খুটিকাটা বলে একটা গ্রাম, সেই গ্রামের পুরো মানে ভিডিওটা। এটা খুটিকাটা গ্রাম। সত্যি জায়গাটা শুনলে একটু অবাক লাগে না যে খুটিকাটা বলে একটা অনেক গ্রাম, সেটা সাগর দ্বীপের মধ্যে। তো খুব ভালো লাগছে। তো বন্ধুরা চলো, ভিডিওটা তোমাদের আরও বারবার ধরে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো বন্ধুরা এটা হচ্ছে খাসরামকরের, এটা হচ্ছে সাগর দ্বীপের খুটিকাটা গ্রাম। আর দেখো এই খুটিকাটা গ্রাম, এই গ্রামেও মানুষরা চাষবাস করে। তো তোমাদের বলেছিলাম যে দেখাবো গ্রামটা, মানে ভালো করে খালটা দেখাবো, খুটিকাটা গ্রামের খাল। এবং একটা ঘর দেখো কীভাবে ভাঙা অবস্থায় পড়ে আছে, ভগ্ন অবস্থায় ঘরটা পড়ে আছে। তো আমি এই ঘরের সাইড দিয়ে একটু একটু করে হেঁটে হেঁটে এগিয়ে যাব খুটিকাটা খালটা আরও ভালো করে দেখানোর জন্য। আমি যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে খালের প্রথম মুখটা, আর এবার তোমাদের মানে মধ্যিখানটা দেখাবো কতটা চওড়া। একটা কাকুকে পেয়ে গেছি, ওনার কাছ থেকে জিজ্ঞেস করে নেবো যে খালের হাইট কত, লম্বায় কত, চওড়ায় কত। তো চলো বন্ধুরা, এবার আমি ভিতর দিকে ঢুকছি, তো চলো দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা আমি একটু একটু করে এগিয়ে এগিয়ে যাবো। সামনে হচ্ছে ধানের মাঠ, এই দেখো। আচ্ছা, এটা ধানের মাঠ এইসব। আচ্ছা, এটা কি ঝড়ে ভেঙে গেছিলো এই যে ঘরটা? ও, একটা ঘূর্ণিঝড়ের পরে ভেঙে গেছিলো না? তো বন্ধুরা চলো, খুটিকাটা গ্রামের যে মেন যে খাল, যে খাল নাম অনুসারে এই গ্রামের নামকরণ করা হয়েছিল অনেক বছর আগে, বহু যুগ বছর আগে এই তো নামকরণ করা হয়েছিল। তো সেই খালের পুরো বিবরণটা তোমাদের দেবো, লম্বায় কতটা, চওড়ায় কতটা এই খালটা, এবং এই খালে ঝাঁঝি কেন ভর্তি হয়ে আছে, কদিন ধরে ভর্তি হয়ে আছে, এইসব নিয়ে কাকুর কাছ থেকে জিজ্ঞেস করে নেবো, জাস্ট একটু জিজ্ঞেস করে নেবো। এ পাশ দিয়ে হাঁটতে হবে? আচ্ছা চলো দেখি।
এটা আমাদের বাড়ি।
আচ্ছা,
ওই খাল দেখা যাচ্ছে।
এই খালে মাছ ফাছ ধরে?
না, মাছের কোনো ব্যবস্থা নেই, যারা করছে
মাছ ফাছ হয় না? শুনছি নাকি অনেকে বললো সরকার থেকে নাকি খাল নাকি অনেকবার পরিষ্কার করার ব্যবস্থা নিয়েছিল, কিন্তু করেনি,
না, সেরকম কোনো সিস্টেম হ্যাঁ,
বারবার ধরে নাকি আসছে।
এই দেখো কাকুদের বাড়িতে শীতকালীন সবজি, পুরো একদম শীতকালীন সবজি বসে গেছে। বিট কপি, ওলকপি, এই যে কুমড়ো কুমড়ো, এই যে শীতকালীন সবজির গাছ পুরো বসে গেছে। দেখো দেখো বন্ধুরা, শীতকালীন গাছ পুরো বসে গেছে, শীতকালীন সবজি ফসলের। আচ্ছা আসো দেখি। ও আচ্ছা, এইটা এই খালটা। তো বন্ধুরা আমি এখন এসে গেছি খুটিকাটা খাল, যেই খালের নাম অনুসারে এই গ্রামের নাম হয়েছে খুটিকাটা, এই গ্রামের নাম হয়েছে খুটিকাটা। তো বন্ধুরা খালটা দেখো, সেখানে সামনে দেখাচ্ছিলাম, এখন মিডলে চলে এসেছি, মিডলে চলে এসেছি, এখন মিডলে চলে এসেছি। আচ্ছা এর মাধ্যমে যাওয়া যাবে তো?
হ্যাঁ, ওটা ব্যালেন্সের ব্যাপার, আপনি বললে কিন্তু আমাকে যাই করতে পারবেন না, এই হাতে ধরে দাঁড়ান এক মিনিট, দাঁড়ান আমি।
তো বন্ধুরা দেখো এই খালে যাওয়ার জন্য, এই পাশ থেকে সে পাশ যাওয়ার জন্য, এই যে তো আপনার ছেলে করেছে নিশ্চয়ই?
হ্যাঁ।
এগুলো ছেলেদের কাজ, বাচ্চাদের কাজ হবে না। আর বন্ধুরা দেখো অজস্র ঝাঁঝি, একটা মিষ্টি জল নিশ্চয়ই, একটা মিষ্টি জল, মিষ্টি জল না হলে এত ঝাঁঝি একদমই হবে না, কারণ মিষ্টি জলের জন্য ঝাঁঝি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
একটা যদি একটু যদি নোনা থাকতো তাহলে এই ঝাঁঝি ফাঝি কোনো থাকতো না, টোটালি মরে যেত, জাস্ট টোটালি মরে যেত। আমি আছি এখন খুটিকাটা যে খালটা, সেই খালের মধ্যবর্তী জায়গায় আছি, মধ্যবর্তী অংশে আছি, মধ্যাঞ্চলে আছি। আর ও পাশে দেখো কীভাবে বড় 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 করে ঝাঁঝি আছে। তো একটা কাকুকে পেয়ে গেছি, ওনার কাছ থেকে একটু জিজ্ঞেস করে নেবো, ফুচকা হবে, আপনি একটু ঠিক করে দাঁড়ান, আপনাকে একটু জিজ্ঞেস করে নেবো ওনার কাছ থেকে যে এই খালের একটা ইতিহাস সম্পর্কে, কারণ ওনারা জানেন তো যুগ যুগ ধরে এই গ্রামের নাম অনুসারে ওই খাল অনুসারে হয়েছে, তাই ওনারা জানেন, ওনারা বলতে পারবেন যে এই খাল কীভাবে সৃষ্টি হয়েছে, কীভাবে তৈরি হয়েছে। বিশেষ করে এতটা চওড়া, আমরা মানে আমাদের আমি দেখেছি যে নোনা খাল যেগুলো, সেগুলো মনে হয় এতটা চওড়া হয়নি, কিন্তু এখানে মিষ্টি জল থাকে তবুও এতটা চওড়া। এখানে কি নোনা জল ঢুকেছিল কোনোদিন?
না,
তাহলে এত চওড়া নেই, চওড়া করে খোলা হয়েছে নাকি?
এর ইতিহাস আলাদা, এটা হচ্ছে এই খালে নৌকা আসতো আগে, শুনতাম আমরা।
আচ্ছা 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 আচ্ছা, তো যাই হোক একটু জিজ্ঞেস করে নিচ্ছি, কাকুকে জিজ্ঞেস করে নেবো, কারণ এত বড় খাল, এই এত বড় খাল জিজ্ঞেস করে নিচ্ছি আমি। তো একটা কাকুকে পেয়ে গেছি, জিজ্ঞেস করে নেবো ওনাকে যে এই খুঁটি কাটা খাল, এই খালের নাম অনুসারে তো সব কিছু হয়েছে, তো এনাকে জিজ্ঞেস করে নেবো এর পুরো ইতিহাস সম্বন্ধে। উনি টোটাল বলতে পারবেন কত বছরের খাল, কত যুগের খাল, কেন এখানে এত ঝাঁঝি, কেন এইরকম পরিস্থিতি। তো কাকু অবশ্যই ভালো করে বলবেন। তো কাকু কাকু আপনার নাম কি?
আমার নাম সত্যজিৎ দাস।
আর আপনার বাড়িতে এখানে? আচ্ছা, আপনার গ্রামের নাম কি?
আমার বাড়ি খাসরামকর খুটিকাটা।
খুঁটিকাটা। মেন মানে হিস্ট্রিটা হচ্ছে খুঁটিকাটা। তো আমি শুনেছি এই মানে এই যে খালটা আছে, এই সামনে যে খালটা, এই খালের নাম অনুসারে এই গ্রামের নাম হচ্ছে খুঁটিকাটা।
হ্যাঁ, সেরকম।
তো তো এটা মানে হলো কীভাবে, কীভাবে নামকরণ হলো, পুরো এইসব ঘটনা জানেন একটু বলেন না?
না না, এত কিছু জানা নেই, আমরা যেটা শুনেছি আমার দাদুদের কাছ থেকে, এটা জঙ্গল কাটাই আমল থেকে আমরা জঙ্গল কেটে এখানে বাস করা, জমি ধরা জায়গা এগুলো।
হুম। আচ্ছা, এখানে জঙ্গল ছিল, এগুলো ভরা জায়গা। আর এই যে খালটা তৈরি হয়েছে কি করে?
ওটা নদীর সঙ্গে চামাগুড়ি যে গাং আছে, ওই গাঙের ঝরা, এটা একটা খাল।
ঘাড়ে মানে সেই মানে চামাগুড়ি কি বলে, ফুলডুবি।
চেমাগুড়ি থেকে ফুলডুবি। হ্যাঁ, এই যুক্ত ছিল।
আচ্ছা, তার সঙ্গে যুক্ত ছিল। আর যুক্ত ছিল তাহলে এর জলটা মিষ্টি কেন?
পরপর চড়া পড়ে খালের মুখ বন্ধ হয়ে যায়।
আচ্ছা, এইখানে মুখটা চড়া পড়ে বন্ধ হয়ে যায়।
তারপরে হ্যাঁ,
তা সরকার থেকে খোলার চেষ্টা করেনি, এই খালটা জয়েন্ট করেনি?
না, খাল নদীর সাথে কোনো জয়েন করার চেষ্টা হয়নি। খালটা সংস্কার হয়েছিল একবার, আমরা তখন অনেক ছোট।
আচ্ছা, ও এই খাল কি সরকার থেকে এ করেছিল এই খালটা?
হ্যাঁ, সরকার থেকে একবার খুঁটি কাটা খাল।
আর এর নাম দিয়েছিল খুঁটিকাটা। আচ্ছা, আপনাদের এই খালের জল তো আগে নোনা ছিল নাকি?
আমাদের জ্ঞান পড়ে মিষ্টি আছে, আমরা যা দেখছি মিষ্টি জল।
আর মিষ্টি। ও, আর এই খাল কি কোনো খনন করার ব্যবস্থা করেনি?
না না, আসছে এই খনন হবে, ওই হবে, পরিষ্কার হবে, এই চলছে।
মানে পরিষ্কার হবে বললে কোন দিক থেকে পরিষ্কার হবে? কি মাটি আরও তোলা হবে?
মাটি তোলা হবে এরকম।
মাটি তোলা হবে, আর এই যে ঝাঁঝি ফাঁঝি এগুলো পরিষ্কার হবে।
হুম।
আর তা মাটি তোলা হবে বলে তুলছে না কেন?
কি জানি, ওদের ব্যাপার, তুলছে না, কে আসছে কে যাচ্ছে এ বিষয়ে আমার ততটা জানা নেই।
আর ঝড় ঝাপটা হলে এই খাল থেকে জল উঠে আসে, মানে এতে কোনো সমস্যা নেই, চারধারে ঘেরা আছে জন্য খাল থেকে।
না না, সেরকম কোনো জল ওঠেনি। না না, সব খালের জল কোনো আসেনি, আসা যাওয়া মানে বন্ধ, এর নিকাশি ব্যবস্থা সেরকম নেই, বন্ধ।
হ্যাঁ, যে জল নিকাশি ব্যবস্থা বন্ধ, সেই জন্য এর কোনো সম্পর্ক নেই।
না,
মানে মেন খাল যে নোনা খাল, সেই নোনা খালের সঙ্গে এর সম্পর্ক পুরো বিচ্ছিন্ন, পুরো বিচ্ছিন্ন।
এর বিচ্ছিন্ন হয়ে গেছে।
আচ্ছা, এখানে মিষ্টি জলে মাছ হয়?
হ্যাঁ,
কি মাছ হয়? মাছ টাছ হয় বলে মনে হয়?
মিষ্টি মাছ সেরকম কিছু হয় না, পানার জন্য তো সমস্ত সব মিষ্টি মাছ নষ্ট হয়ে গেছে। ওই শোল মাছ, শোল, মাগুর, শিঙি, লাটাই, কই, এইসব মাছগুলো থাকে বেশি।
হুম হুম, মানে এইসব মাছগুলো থাকে। তা আপনি ওখানে কত বছর আছেন?
আমি 47 বছর বয়স আমার,
47 বছর বয়স। আচ্ছা, এই খালটার বয়স কত হতে পারে আপনাদের? অনেক আগে থেকে, হ্যাঁ?
অনেক বলা মুশকিল।
মানে প্রায় 100 বছরের উপরে হতে পারে।
এ নকশা যেদিন থেকে সাগরদ্বীপের নকশা যেদিন থেকে ছিল তার আগে থেকেই খাল ছিল, খাল ছিল।
তার আগে থেকে খাল ছিল? কি বলো, মানে সাগরদ্বীপ তৈরি হয়নি তার আগে থেকেই খাল ছিল?
হ্যাঁ, খাল ছিল।
এ বাবা, কি বলা যায়। দেখো, সাগরদ্বীপ তৈরি হয়নি তার আগে থেকে বলছে কাকু, বলছে তার আগে থেকে নাকি খালটা নাকি তৈরি হয়ে আছে। ভাবো তাহলে, তাহলে কীরকম খালের ইতিহাস। এরকম সাগরদ্বীপের অনেক অনেক ঘটনা, অনেক অনেক জায়গা আছে যেটা আমি জানি না কিংবা তোমরাও জানো না। তোমরাও জানো না যে সাগরদ্বীপের মধ্যে এরকম একটা খাল আছে, যেই খালটার নাম হচ্ছে খুঁটিকাটা। সেই খুঁটিকাটা নাম অনুসারে এখানে খাল হয়েছে।
খালটা ছিল মরাগোলে নদীর সঙ্গে এই খালের যোগ।
হুম, এই মরাগুলো নদী তো অনেক দূরে, তাহলে অনেক দূর থেকে চড়া পড়ে আছে, তাহলে একে খুলতে অনেক সময় লাগবে তো।
হ্যাঁ, ওই মরাগোলে অবধি। হ্যাঁ, এতটা ও হবে না, লাইফে আর হবে না। সব জায়গা মানে খাস জায়গা দখল করে যে জমি জায়গা করে নিয়েছে, মানে কাগজপত্র করে নিয়েছে।
হুম, ও আচ্ছা, মানে ও আচ্ছা, মানে এই খালের যে মুখটা, এই খালের মুখটা যেখানে ছিল সেখানেও মানে এমনভাবে চড়া পড়ে জায়গা হয়ে গেছে, সেখানে জায়গা মানুষের ঘর বাড়ি, পুকুর, জায়গা জমি সব করে নিয়েছে, কি জায়গা কিনে ফিনে করে নিয়েছে। আর পিডাব্লিউ, আচ্ছা পিডাব্লিউ হিসেবে করে নিয়েছে, কিন্তু এই খালটা সেখান থেকে বন্ধ হয়েছে আর কি।
না, ওই পিডব্লিউ জায়গা রায়ত করে নিয়েছে, পিডব্লিউ রায়ত কাগজপত্র করে নিয়েছে।
হ্যাঁ, মানে নিজস্ব আয়ত্ত জায়গা করে নিয়েছে আর কি। ও, তো খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে। তো যাই হোক বন্ধুরা, দেখলে এই খালটা, এই খুঁটিকাটা, ও ভিতরে যাওয়া যাবে? সাইডে যাওয়া যাবে আস্তে আস্তে করে?
হ্যাঁ হ্যাঁ, এর উপরেও আপনি যেতে পারবেন, একবার গিয়ে দেখান।
হ্যাঁ, ও ওখানে যাওয়া যাবে, কিন্তু যদি পড়ে যাই?
না, পড়বেন না, ও নিয়ে যাবে সব।
আচ্ছা, কই যাই। তো দেখো বন্ধুরা,
ব্যালেন্সের মাধ্যমে একটু দাঁড়াবে, ও তা টানবে, বুঝতে কিছু না হয়, বুঝছো কিছু
আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে দেখাচ্ছি তোমাদের। আচ্ছা, হুম,
জলমাধ্যম,
আস্তে আস্তে বুঝু না, আরেকটু আগে দিকে যাও, একটু আগে দিকে দড়ি ছেড়ে দাও তুমি, দিয়ে
সাবধানে, খুব।
এ খালটা মানে চওড়ে কত? মানে
বুঝি না হয় বুঝে যা, বুঝি বুঝ, ঠিক আছে?
আমি বসে যাবো
না, তুমি দাঁড়িয়ে থাকো, তুমি দড়ি ছেড়ে দাও, দড়ি ছেড়ে আপনার নিজের ব্যালেন্সে দাঁড়াও, দড়ি ছেড়ে দাও।
না? আচ্ছা, আমি যদি বসে যাই
তো বসলে কোনো সমস্যা নেই, আরো ভালো, বসে যাও।
তাহলে আমি বসে যাই।
হ্যাঁ,
তুমি দড়িটা ছেড়ে দিয়ে বসো, বুঝি ব্যালেন্সে বসে লোককে।
আচ্ছা,
সাবধানে।
হুম,
তুমি দড়ি ধরবে না, তুমি হ্যাঁ বুঝি তার গায়ে দড়ি লাগে, দেখো এদিকে পিছনে, হ্যাঁ হাতে তুলে তুলে টানো, হ্যাঁ এইভাবে টানো।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখো, আর রিক্সে বসে গেছি ফোন নিয়ে।
এবারে তুলবো কি উঠতে পারবো না, পড়ে যাবে।
এখানে আগে পানি ফল হতো ওই খালে।
আচ্ছা, এই খালে নাকি আগে নাকি পানি ফল হতো, খুব সুন্দর সুন্দর করে পানি ফল হতো। আর এই খালে নাকি পানি ফল হতো। আর এই নৌকাটা কে বানিয়েছে? তুমি?
না, দাদু।
আচ্ছা, তোমার দাদু বানিয়েছে।
সবার বাড়িতে আছে এগুলো, যাদের খালের এপার থেকে এপারে যায় তাদের।
এগুলো সবাই আছে। হ্যাঁ, তো বন্ধুরা দেখো, ছোট্ট ভাইটা আমাকে নিয়ে যাচ্ছে, কি সুন্দর। আর দেখো ঝাঁঝি, দেখো কীভাবে খাড়া হয়ে আছে, এত ঝাঁঝি হয়েছে এইখানে, কি বলা যাবে, এত ঝাঁঝি। তো মানুষজন এখানে কীভাবে আসে দেখো, ভয় লাগে না রাত্রে? হ্যাঁ,
এখানে রাত্রে বড়শি দিয়ে মাছ ধরে, শোল মাছ, মাগুর মাছ, বোয়াল মাছ।
ও ও আচ্ছা, ও আচ্ছা, এখানে রাত্রে বড়শিতে মাছ ধরা হয় বলছে। আর
আর এখানে এ খালের ধারে আমাদের এ পাওয়া যায় কটাস, যেটা বন বেড়াল বলা হয়।
ও হ্যাঁ, বনবিড়াল, এখানে বনবিড়ালও পাওয়া যায়।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখো, এই যে নৌকো পার হচ্ছি, ছোটো ভাইটা আমাকে নিয়ে এসছে, খুব সুন্দর লাগলো।
তারপর
ওপারে আমার গাড়ি আছে, এই দড়ি লেগে যাচ্ছে গায়ে। আচ্ছা আচ্ছা, ও এটা অনেকটা খাল।
হ্যাঁ, এবারে কি নামবে?
হ্যাঁ, নামার তো খুব ইচ্ছা আছে।
ঠেকুক ঠেকুক ঠেকুক।
তো বন্ধুরা দেখো পৌঁছে গেছি। এই যে খাল পেরিয়ে এলাম, এই যে পুরো সার্ভিস দিয়েছে এই ছোট্ট নৌকাটা, এই যে কাঠের ভেলাটা, এই ভাইটা আমাকে কত সুন্দরভাবে নিয়ে এলো, খুব সুন্দরভাবে সার্ভিস দিয়েছে। এইটার মাধ্যমে আমি এই যে খুঁটিকাটা খাল, এই খুঁটিকাটা খালটা পেরোলাম। তো বন্ধুরা চতুর্দিকে ঝাঁঝি। তো তোমার বয়স কত এখন?
16 বছর।
তুমি মানে যবে থেকে তোমার মানে বাচ্চা তবে থেকে এই খালটা দেখছো?
আমার দাদু এই খালে আগে মাছ ধরতো।
আচ্ছা, তুমি কি ছোটো? আর তোমার উনি তোমার বাবা?
না না, আমার দাদু পাশের বাড়ি।
আচ্ছা, তোমার দাদু? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা খাল তো পেরিয়ে গেছি, খুঁটিকাটা খাল পেরিয়ে এই যে একটা চড়াতে এলাম। আর ও পাশে তো গ্রাম, ও গ্রামটার নাম কি? ও গ্রামটার নাম কি ওটা?
এটা খুঁটিকাটা গ্রাম, ভাগ হয়ে গেছে
আচ্ছা, এটা পুরোটা, এটা ওটা, আচ্ছা, ও আচ্ছা, মানে ওটা একটা খুঁটিকাটা গ্রাম, ওটা ভাগ হয়ে গেছে। আর এই জায়গাটা কাদের?
এটা। ওই
আচ্ছা, এই যে এইটা আছে দাদুদের জায়গা। তো বন্ধুরা দেখো কি সুন্দর লাগছে এই গ্রামটা। তো এরকম গ্রাম অঞ্চলে খুব কম আসা হয়, তো আজকে দেখলাম আমাদের খুব দারুণ লাগলো।
এখানে আমরা ওখানে বনভোজন করি ওইখানে।
মানে ফিস্টি হয়, মানে এই জায়গাটা ফিস্টি হয়,
হ্যাঁ, ফিস্টি হয় এখানে, হয় এখানে করতাম, সেধারে হতো।
কোনো সমস্যা নেই ফিস্টি ফিস্টি করলে?
আগে এখানে আরো অনেক গাছ ছিল, জঙ্গল ছিল, ঝড়ে আমফান ঝড়ে পড়ে গিয়েছে ভাই।
ও আচ্ছা, এখানে আরও অনেক গাছ ঝড় ছিল, কিন্তু গাছ ফাছ ছিল, কিন্তু আমফান ঝড়ে ভেঙে গেছে। তো তোমাদের একটু হেঁটে হেঁটে দেখাচ্ছি বন্ধুরা। তো ভাইটা আমাকে নিয়ে এসছে, অনেক ধন্যবাদ জানাবো ভাইটাকে যে আমাকে নিয়ে এসছে। তার ছিল এটা। আচ্ছা, এটা বড় ছিল মনে হয়। হ্যাঁ, আচ্ছা বড় ছিল।
বড় ছিল,
উচ্চগুলো তো সব পেকে যাচ্ছে, তুলে নি কেন?
তুলেনি, তুলবে হয়তো, দেখেনি হয়তো।
সমস্ত উচ্চ এরা এখানে উচ্চ গাছ আছে বলে কি জানে না নাকি? এই দেখো বন্ধুরা, এই যে উচ্চ সব পেকে গেছে।
না আছে, তুলেনি। এখানে আগে ঝিঙ্গে টিঙ্গে হতো,
আর খালপাড়ে তো সবজি চাষটা ভালো হয়।
সূর্যমুখী চাষ হয় খরাটির সময়।
হ্যাঁ, এখানে তো দেখো যে দাদুর সঙ্গে কথা বলছিলাম, এটা সেই দাদুদের জায়গা। আর সামনে দেখো, সামনে দেখতে পাচ্ছ প্রচুর জায়গা হয়ে আছে, প্রচুর জায়গা জমি। আর ওই দাদুর একটা নাতি আমার সঙ্গে আছে, উনি আমাকে ট্রলারে করে নিয়ে এসেছেন, ওই ছোট্ট একটা ভেলাতে করে। খুব ভালো লাগছে, খুব কথা বলে খুব ভালো লাগলো। এর আগে এখানে অনেকে ভিডিও বানাতে এসছে, অনেকে এসেছিলো, তো আমি হচ্ছে প্রথম। আর দেখো ওই যে ও পাশে একটা গ্রাম, ওই যে গ্রামটা দেখতে পাচ্ছ, ওটা একটা গ্রাম, ওটা একটা খুঁটিকাটা গ্রাম, ভাগ হয়ে গেছে, ওটা ভাগ হয়েছে। এখানে অনুষ্ঠান বলতে কী অনুষ্ঠান হয় তোমাদের এখানে?
অনুষ্ঠান এই তো আমাদের একটা পুরোনো জায়গা, এখানে একটা মন্দির আছে, মন্দিরে আমাদের গ্রামীণ পুজো হয়, 7 দিন ধরে অনুষ্ঠান হয়, মনসা মঙ্গল, শীতলা মঙ্গল যাত্রা হয়, তারপর অনুষ্ঠান হয়, গাজন হয় না, যাত্রা টাত্রা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও 7 দিন ধরে। তারপর যাত্রা যাত্রা গাজন ফাজন সব কিছু হয়। ও আচ্ছা, যাত্রা বাত্রা হয়। তো খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর পরিবেশটা খুব লাগছে। এটা হচ্ছে খুঁটিকাটা গ্রাম। তো বন্ধুরা এই গ্রামের ভিডিওটা তোমাদের কিছুক্ষণের মধ্যে আপলোড করে দেখাবো। তুমি মানে কোন স্কুলে পড়ো?
এই খাসরামগড় কুমার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
কুম্ভরম্বতে পড়ো?
হ্যাঁ হ্যাঁ, কুমার খেলা হয়েছিল।
কুম্ভরম্বতে আমি চিনি তো, ওই যেখানে খেলা হয়েছিল, কুম্ভরম্ব টাকা পড়ে স্কুল।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা ওই স্কুলের ছেলে মেয়ে সবাই পড়ে? তা তুমি এখন কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10।
ক্লাস 10-এ? বাহ, অনেক দূর। তাহলে ক্লাস 10-এ পড়ছো, প্রেম টেম করছো নাকি?
না না,
প্রেম টেম করছো না? যে জাস্ট, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই হোক। তো বন্ধুরা দেখো এই যে দাদুদের তেঁতুল গাছটা দেখো কি সুন্দর তেঁতুল হয়েছে, দেখো তেঁতুল। তুমি
টক
প্রচুর টক। আগে প্রচুর তেঁতুল খেতাম, কিন্তু ডাক্তার বলে না আগে তেঁতুল, এই তেঁতুল না, এই তেঁতুলকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিতাম।
মা টক হয় এবার,
এই তেঁতুলকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নেওয়ার পর যে শিলনোড়া আছে, শিলনোড়াতে বাটা হতো, বেটে লঙ্কা টঙ্কা মিশিয়ে লবণ টবণ মিশিয়ে খাওয়া হতো।
মানে টক টক হয়। শোল মাছ খাল থেকে শোল মাছ ধরা হয়, এই তেঁতুল দিয়ে টক হয়।
হ্যাঁ, হুম, বাবা তেঁতুলগুলো ভালো পুরুষ্টি আছে, ভালো পুরুষ্টি তেঁতুলগুলো।
হুম,
দেখো বন্ধুরা তেঁতুলগুলো দেখো কী সুন্দর পুরুষ্টি দাদুদের এখানে তেঁতুল। তো খুঁটিকাটা গ্রামের সমস্ত কিছু দেখালাম, এই তেঁতুল দেখাচ্ছি, তেঁতুল দেখাচ্ছি, পুরো পুরো একদম পুরো গাছে তেঁতুল ভর্তি।
আমি চলো, সাপ টাপ দেখা যায়, টপ সাপ টাপ কদিন আগে দেখা যাচ্ছে।
এখানে তপসা থাকে?
টপ সাপ বড়।
কত বড় তপ? ও গাড়া ভাঙা তপ নিশ্চয়ই।
হ্যাঁ, গ্রামে কিং কোবরা।
আচ্ছা, ও আচ্ছা, ভাই বলছে এখানে গাড়া ভাঙা তপ দেখতে পাওয়া যায়। বাবা, ভয় ভয় লেগে যাচ্ছে আমার। তো এই যে বেরিয়ে যাচ্ছি, তো বেরিয়ে যাচ্ছি। ভিডিওটা করার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা। এবারে বেরিয়ে যাবো একটু একটু করে। তোমাদের এখানে আর আকর্ষণীয় কী জিনিস থাকে ভাই?
আকর্ষণীয় বলতে
আর কি আকর্ষণীয় আছে বলা যাবে?
ক্লাব, আমাদের ক্লাবে চলো।
ক্লাবে?
ক্লাব পল্লী মঙ্গল ক্রীড়ার সঙ্গে একটা পুরনো ক্লাব, যেটা ভলি খেলা হয়, অনেক পুরস্কার আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো দেখি একটু।
খুব সাবধানে বসবে, আমি এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, আমি তাহলে কি এখন ক্যামেরা বন্ধ করে দেবো না চলো চালু থাকবে?
ক্যামেরা চালু থাক, সাবধানে বসবে।
আচ্ছা হুম, দাঁড়াও, কীরকম বলবো বলো।
এখানে এখানে এখানে
আচ্ছা,
আমার মতো করে বসো।
হুম, হয়েছে এবার? ঠিক আছে তো?
কৈলারি শাপলা ফুল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এদিকে, এই নিচের দিকে চলে যাচ্ছি। এই
করবে না,
না না, আমি সরেছি। কী হলো, উঁচু নিচু হয়ে যাচ্ছে কেন?
কোনো অসুবিধা নেই।
তো বন্ধুরা দেখো, ছোটো ভাইয়ের সঙ্গে যাচ্ছি আমি, ভাইটার সঙ্গে খুঁটিকাটা খালটা পেরিয়ে। তো খুব ভালো লাগলো খালটা পেরিয়ে। আর তোমার ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। এবং তোমাদের ভালোবাসার জন্য এত দূর পর্যন্ত ছুটে ছুটে ভিডিও বানাচ্ছি, জাস্ট তোমাদের ভালোবাসার জন্য। আর এই ছোট্ট নৌকাটা আমাদের সার্ভিস দিচ্ছে, খুব সুন্দরভাবে আমরা এগিয়ে যাচ্ছি দেখো। আচ্ছা, এই খালের কোনো মানে ব্যবস্থা করা হয়নি না সেরকম, যে এই খালটা মানে খোলা হবে ভালো করে, মানে এই যে পরিষ্কার করা হবে, এই ঝাঁঝি ফাঁঝিগুলো, এগুলো কোনো পরিষ্কার করার কোনো ব্যবস্থা নেই?
এত কিছু আমি জানি
না। তোমাদের এই পাহাড় ঘরটা?
না। এটা আমার ছোট কাকুর ঘর, তারপর খেদারের ঘরটা আমার।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে পাওয়া যায় যখন খাল শুকিয়ে যায়, বড় বড় কই মাছ, মাগুর মাছ।
ও এই খালে পাওয়া যায়? এই খালটা শুকায় কখন?
হ্যাঁ, সকাল বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে।
আচ্ছা আচ্ছা, বলছেন। ও তোমরা সবাই ধরো এখানে?
হ্যাঁ, আমার পিসির বেটা মাছ ধরে, তার শিঙ্গি মাছ এধারে কাঁটা মেরে দেয়, ওধারে হাতে বেরিয়ে যায়, তাও ধরা বন্ধ হয় না।
বাহ, এই বাবা, এইরকম ঘটনা?
হুম,
ও, বাহ, খুব ভালো। তো যাই হোক বন্ধুরা, চলে এসেছি। আচ্ছা, তুমি আস্তে করে ফোনটা ধরে নাও।
না না ঠিক আছে, না রে।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে। তো বন্ধুরা দেখো আমাদের পরিষেবাটা দিয়েছে এই ছোট্ট ভেলাটা, খুব সুন্দর পরিবেশন। এটা কি তুমি বানিয়েছো?
দাদু দাদু দাদু।
আচ্ছা দাদু বানিয়েছে না? কি সুন্দর দেখো, ও পাশে যাওয়ার জন্য দাদু ব্যবস্থা করেছে, নাতিরা সব চড়ার জন্য, খুব সুন্দর লাগে। তো যাই হোক, দেখি ও পাশটা একটু যাওয়া যাক।
পায়খানা
কেউ পায়খানা করতে হবে? তো বন্ধুরা দেখেছো কি ভয়ঙ্কর জায়গা, বিশাল ভয়ঙ্কর হবে জায়গা, যে কোনো মুহূর্তে সাপ টাপ চলে আসতে পারে। তো দেখাচ্ছি তোমাদের, এই দেখো বন্ধুরা, এই যে এটা করা আছে ঝাঁঝি, তার সেপাশে আবার একটা জায়গা করা, পয়েন্ট করা আছে ওখানে মানুষ যাওয়ার জন্য, যাতে ঝাঁঝিগুলো পরিষ্কার করে যাওয়ার জন্য। কি অবস্থা দেখো বন্ধুরা, চতুর্দিকে চতুর্দিকে পুরো ঝাঁঝি বুঝি, পুরো ঝাঁঝি বুঝি হয়ে আছে, পুরো ঝাঁঝি বুঝি হয়ে আছে, পুরো এই খুঁটিকাটা খালটাই চতুর্দিকে ঝাঁঝি বুঝি হয়ে আছে। মানুষজন এখানে বলছে যে এই খালের নাম অনুসারে এই যে খালটা চওড়ায় অনেকটা এবং লম্বায় অনেক, খালটা চওড়ায় অনেকটা লম্বায় অনেক বড়। এই খালের নাম অনুসারে নাকি এই গ্রামের নাম হয়েছে খুঁটিকাটা অঞ্চল। তো যাই হোক বন্ধুরা, আমি এখন খাল থেকে ফিরে যাচ্ছি, তো চলো ব্যাক করা যাক। এই গ্রামটা নাকি দুটো ভাগ হয়ে আছে বলছে, আমাকে বললো এই গ্রামটা নাকি দুটো ভাগ হয়ে আছে।
আলু চাষ হবে এখানে।
ও এটা আলু চাষ, আচ্ছা।
হুম।
তো বন্ধুরা এখন আমরা খাল থেকে, খুঁটিকাটা খাল থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে একটা, এই গ্রামে একটা ক্লাব আছে, যে ক্লাবে বিভিন্ন মানে খেলা প্রতিযোগিতার নাম টাম দেয় এবং সেখান থেকে পুরস্কার প্রাইজ কালেক্ট করেছে, পুরস্কার কালেক্ট করে, সংগ্রহ করে। তো ধাপাস প্রতিযোগিতা, ফুটবল, তারপরে ভলি খেলা, ক্রিকেট, এইসব খেলা তারা পুরস্কার অর্জন করেছে এবং সমস্ত রকম। তো সেই ক্লাবে আমাকে নিয়ে যাচ্ছে ভাইটা, তো দেখাচ্ছি। আর এই তোমাদের বলছিলাম ওই যে খালটা, ওই খালটা হচ্ছে 100 ফুট নাকি বলছিল, নিচ থেকে পুরো উপর পর্যন্ত মাপ, এবং লম্বায় নাকি 500 ফুট না কত একটা বলছিল। তো এটাই হবে, লম্বায় 500 ফুট এই খুঁটিকাটা খাল। তো খুব ভালো লাগলো বন্ধুরা এই জায়গাটায় এসে, সত্যি খুব ভালো লাগলো। ভাইটা আমাকে নিয়ে যাচ্ছে হেঁটে হেঁটে, ওদের ওখানে একটা ক্লাব আছে। কতটা? এইটা এইটা
চিকনি শাক চাষ হয়েছে, চিকনি শাক।
ও আচ্ছা, পুরো মাঠটা চিনি শাক চাষ করে বিক্রি করে।
তো বন্ধুরা দেখো, এই খুটিকাটা গ্রামে একটা ক্লাব আছে যেখানে প্রাইজ ওরা নিয়ে এসেছে বিভিন্ন খেলাধুলা করে। তো সেই ক্লাবে আমাকে ভাইটা নিয়ে যাচ্ছে। তো চলো ক্লাবের ভিতরে ঢুকছি। বাহ, এই তো ক্লাব। এই যে দেখতে পাচ্ছ ফুটবল, হ্যাঁ ভলিবল, আর এই যে রান্নাবান্না করতো ওরা খেত।
ভলি
এই যে ক্লাবের সমস্ত রকম পয়েন্ট করা আছে, লাইটিং পয়েন্ট সব কিছু করা আছে। এই যে, আর এই যে পুরো ক্লাব বোর্ড এবং ক্লাবের প্রাইসগুলো শুধু দেখো। বাহ, অনেক জায়গা থেকে পুরস্কার নিয়েছি। শিল্ড, আগে আগে খেলায় শিল্ড ব্যবহার মানে প্রাইজ করা হতো, শিল্ড। এই যে শিল্ড আছে। আচ্ছা, এই যে ট্রফি,
চতুর্থ পুরস্কার এটা বামনখালী
চতুর্থ পুরস্কার উৎপল দাস, দাস সেন্টারিংয়ের পক্ষ থেকে দিয়েছে। আর এটা বাগবাজার থেকে, এটা blue Star club.
blue star club.
আচ্ছা, এই যে ট্রফি। তো ট্রফিগুলো অনেক ক্লাব থেকে, লক্ষ্মীনারায়ণ তরুণ সংঘ, এসব ক্লাব থেকে। আর আচ্ছা, এখানে যে খেলাটা হচ্ছে ওখানে ক্লাবেও তোমাদের টিম আছে? টিম দিয়েছে?
হ্যাঁ, ক্লাব থেকে দেয়নি, মানে ব্যক্তিগতভাবে দিয়েছে।
টিম দিয়েছে না দেয়নি? আচ্ছা, ব্যক্তিগতভাবে টিম দিয়েছে। এই দেখো কি সুন্দর ট্রফি। তা ক্লাব থেকে দেয়নি কেন? পয়সা করে শোনে
দেবে দেবে টিম, মানে কিনবে, তৃতীয় চতুর্থ চতুর্থ দিকে টিমটা কিনবে।
তোমাদের? আচ্ছা আচ্ছা, এই যে সব ট্রফিগুলো সব রাখা আছে, খুব সুন্দরভাবে ট্রফিগুলো খুব সুন্দরভাবে রাখা আছে, নয়তো পড়ে যেতে পারে, দড়ি ফড়ি দিয়ে বাঁধানো আছে। আচ্ছা, এটা কি ডে 9 নকআউট ভলিবল প্রতিযোগিতা 2024 নরেন্দ্রপুর বিষ্ণুপুর, হ্যাঁ নটেন্দ্রপুর তৃতীয় পুরস্কার।
নটেন্দ্রপুর
নটেন্দ্রপুর মানে দক্ষিণ দিকটা না?
দক্ষিণ দিকে নটেন্দ্রপুর বিষ্ণুপুর মা সন্তোষী Athletic club.
হুম হুম। দেখো সমস্ত ট্রফিগুলো এরা জিতে নিয়ে এসছে। ওই যে ব্যাট, এরা ক্রিকেটও খেলে, এই যে সব কিছু পুরো। কিন্তু ক্লাবটা মাটি সব কিছু ঠিক আছে, কিন্তু ক্লাবটা পাকার হয়নি কেন?
হুম,
মানে সরকার থেকে কিছু দেয়নি ক্লাবে?
ওটা কিছু বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তো খুব সুন্দর লাগলো। এইটা হচ্ছে ক্লাব, এই খুটিকাটা গ্রামের সুন্দর একটা ক্লাব। তো বন্ধুরা ভিডিওটা এইটুকু, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও এবং Milandip ইউটিউব চ্যানেলের সঙ্গে থেকো। আমি Milandip ইউটিউব চ্যানেলের দ্বীপ রয়েছি তোমাদের সঙ্গে, আর সবসময় তোমাদের সঙ্গে থাকি। তো বন্ধুরা যদি ভুল ত্রুটি মার্জনা হয় তো প্লিজ ক্ষমা করে দিও।
সাইতে জার্সি বার করে, এই যে খেলতে যাওয়া হয় সাইতে জার্সি বার করে।
হ্যাঁ আচ্ছা, তো যাই হোক, এটা হচ্ছে গ্রাম, খুটিকাটা গ্রাম। তো যাই হোক, ভিডিওটা এইটুকু।